দর্শক, আমি এই মুহূর্তে চুনারুঘাট উপজেলার বাগানে আছি। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা জানেন যে রাবার রাবার শিল্পটি এটি আসলে কোথা থেকে শুরু হয়। এটি বাগান এরিয়ায় রাবার গাছ থেকে কষ সংগ্রহ করে তারপর এখানে মেশিনের মাধ্যমে এই রাবার রেখে তারপরে এটাকে বিভিন্নভাবে তারা মেশিনের মাধ্যমে এটাকে রিপ্লাই করে। দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা রাবার যে প্রক্রিয়ার যে কাজ আমরা চলমান দেখতে পাচ্ছি। এই কাজগুলো তারা বিভিন্ন সময় এখান থেকেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে, এখান থেকে তারা দেশের বিভিন্ন প্রান্তে এই রাবার বিভিন্নভাবে সরবরাহ করে থাকেন। এবং কিভাবে এই রাবার তৈরি করে এবং আসলে এগুলো কিভাবে তারা নিয়ন্ত্রণ করে গাছ থেকে আনার পরে আমরা একটু জানতে চাইবো। এখানে যারা কর্মরত রয়েছেন তাদের সাথে আমরা একটু যোগাযোগ করব, আমাদের সঙ্গে থাকবেন।
রাবার গাছ থেকে এনে আমরা টাঙ্কির মধ্যে ফেলাই।
আচ্ছা আচ্ছা
এখানে ফেলাই, তারপরে ইসিড দিই, ইসিড দিয়া টাঙ্কির মধ্যে ফেলাই দিই। আর প্লেন শিট আছে, এটা লাগাইয়া তারপরে এটা এর পরের দিন মানে মেশিনে মারা হয়। মেশিনে মারা হইলে পরে বাইরে রোদের মধ্যে দেই, রোদের মধ্যে থেকে মানে ঢুকাই দিই ঘরের মধ্যে। ঘরের মধ্যে থেকে তারপরে শুকাইলে এটা পঞ্চাশটা করে প্যাকিং করা হয়। প্যাকিং করা হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা এখন দিকে একটু হাতেরটা একটু উঠান উপর দিকে। এই এইভাবে রেখে কি পঞ্চাশটা করে প্যাকেটিং করেন নাকি
না না, আমরা শুকনাটা করি।
শুকনাটা?
জি,
আর এখন যে অবস্থায় আছে এটা কাঁচা, এটা শুকাইলে পরে?
এটা কাঁচা। জি, এটা শুকাইলে পরে পঞ্চাশটা করে প্যাকিং করে দিব চাকলা বাগানে।
আচ্ছা
চাকলা বাগান থেকে যাবো আপনার লংলা বাগানে,
আচ্ছা আচ্ছা, তারপর
এখান থেকে বিক্রি দিই মানে।
বিভিন্ন জায়গায় বিক্রি হবে।
জি
এইভাবেই তৈরি করতে হয়।
জি
এখন এগুলো ঘরে নিয়ে যাবেন?
জি, ঘরে ঘরে নেওয়া লাগবে।
হ্যাঁ, ঘরে নিয়ে যাবেন। আবার সকালে কি বের করে দিতে হবে?
না না, আবার সকালে বের না, ওই যে এরকম শুকনা হইব মালটা।
ওইটার মতো শুকনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এটা এরকম শুকনা হইলে যা এটার মধ্যে প্যাকিং হইব।
হ্যাঁ, প্যাকিং করে
প্যাকিং করে দিব আপনার চাকলা বাগানে, চাকলা থেকে আপনার যাইব লংলা বাগানে,
তারপরে বাজারজাত করা হবে।
তারপরে বাজার করা হবে।
দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি কিভাবে রাবার তৈরি করা হয়। এই দেখেন, এটা হচ্ছে রাবারের মেশিন।
এই যে আগের কাঁচা লাবারটা, এই যে
এগুলা কি? এগুলা কি লাবারিং?
এটা লাবাড়ি। জি, এটা এই যে এই লাবারটা যদি এখানে ঢুকাবেন তো এই যে এইভাবে চিকন হইব।
এটা হ্যাঁ, ও এটা ঢুকালে পরে এটা এরকম চিকন হবে।
হুম, এই যে এখানে মেশিন আছে, এটা চালু হইব, এটা অফ হইব।
হ্যাঁ,
আবার এটা এই ধার থেকে গেলে এটা আবার এই ধারে এরকম চিকন হবে, চিকন হবে।
এরকম হবে। যে কখন করেন এটা?
এটা কালকে আবার কাজ করা হবে।
কালকে আবার কাজ করবেন?
জি
এটা চিকন হওয়ার পর শুকা শুকাতে হয়।
জি,
এর আগে যে কষগুলা এই এইভাবে করেন কিভাবে? এটার মতো হয় কিভাবে? প্রথমে কষগুলো আনার পরে।
এই যে প্রথম আইনা স্যার এখানে, এই এখানে ফেলাই।
এখানে ফালান এই কষগুলা প্রত্যেকটা রাখেন,
জি, এখানে। জি, কোষটা এটার মধ্যে ফেলে এটা পরে আলাদাভাবে এটা লাগানি হয়।
দেখি একটু উঠায় দেখানো যাবে?
এই যে এরকম ফেলাইলে যে চার কন্যা হইব মালটা।
এরকম হয়েছে, মানে কষ ফালানোর পরে এইভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে।
এখন তারপরে ওই মেশিনে ফালাবেন।
হ্যাঁ, তারপর মেশিনে দিলে এইভাবে হবে, চিকন হবে মাল।
এটা আসলে কতদিন ধরে করছেন আপনি? মানে এই কাজটা কতদিন ধরে করছেন আপনার?
এটা বহু আমি তো আরো আগে থেকে মানে এটা সৃষ্টি হয়েছে, আমি তো ইতিমধ্যে মনে হয় হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, তো অভিজ্ঞতা আছে আপনার এই কাজে, এই কাজের তো অভিজ্ঞতা আছে আপনার। আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় বছর ধরে এই কাজ করছেন।
পাঁচ ছয় বছর হবে। জি, নরম।
প্রথম যে গাছ থেকে যে কষটা আনেন আপনারা, এটা তো কিছু দেখলাম কিছু শক্ত থাকে,
হ্যাঁ হ্যাঁ, ও শক্ত থাকে এটা, এর মধ্যে আবার এসিড দেওয়া নেই হয়।
অ্যাসিড, অ্যাসিড দিলে পরে
অ্যাসিড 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 দিলে পরে এরকম ভাবে মানে বইব। জি জি, এটার মধ্যে হবে, এর মধ্যে হলে এটার মধ্যে হলে মনে করবো এটা মেশিনে দিলে এটার মধ্যে হবে এই চিকন ভাবে।
এটা এটার মতো হবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা বাজারজাত করা হয় বিভিন্ন জায়গায় না?
জি হ্যাঁ হ্যাঁ,
এই ট্যাঙ্কি দিয়ে কি করা হয়, যে পানির ট্যাঙ্ক,
এটা ওই যে কষের মধ্যে আরো পানি দেওয়া নি হয় আলাদাভাবে।
ওই পানির জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়া।
ঠিক আছে।